ইভিনিং বন্ধুরা, welcome to my channel. আজকে নিয়ে এসেছি, বুঝতেই পারছো, শীতের সবজি নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো একদম গোল করে নিয়ে বসেছি, ভাগাভাগি করে রাখছি, একটা একটা করে গোছাচ্ছি, মানে আলাদাই ব্যাপার। মানে এখন সবজি বাজার মানে বিশাল ব্যাপার, যা সবজির দাম সবাই জানো। তো চলো কি কি নিয়েছি তোমাদের সঙ্গে বকবক না করে শেয়ার করে দিই। এইখানে আছে দেখো, জানি না কতটা লঙ্কা একবারে ধরে দিয়েছে, অনেকটাই লঙ্কা। এটা এখন আমার সময় হবে না বেছে রাখার। তো বোটাগুলো, এই যে লঙ্কার যে বোটাগুলো আছে স্টোর করে আমি কিভাবে রাখি আমার ভিডিওতে আগেও তোমাদের দেখিয়েছি। এই যে লঙ্কাগুলো, এগুলো নাকি একটু ঝাল হয়। যাই হোক, এই যে বোটা ফেলে আমি রেখে দেবো, অনেক অনেক দিন চলবে। তো এই গেল আমার, এটা 30 টাকার লঙ্কা, একবারে মানে সবজি ধরে এবার দিয়ে দিয়েছে 30 টাকার লঙ্কা। এখানে আছে আমার 20 টাকার টমেটো, ঠিক আছে। এখানে 250 না কত টমেটো দিল, যাই হোক 80 টাকা কিলো বললো। তো এখানে আছে টমেটো মহারানি, এখানে 80 টাকার এই কত টাকা নিল, আমার 20 টাকা নিল টমেটো। এখানে আছে উচ্ছে, এগুলো কিন্তু করলা নয়, এগুলো যেহেতু উচ্ছে ভীষণ তেতো হয়। এই যে বেশ ছোট ছোট, একদম ছোট ছোট উচ্ছে এগুলো, ঠিক আছে। আর আর কি আছে চলো দেখে নিই। এখানে আছে আমাদের বেগুন মহারানি, ঠিক আছে। এই বেগুন মহারানি এখন চলছে 80-60 এরকম চলছে। আমি 500 নিয়েছি, বেশ নরম আর বেশ সুন্দর এই মানে কালো বেগুনগুলো। তো তার মধ্যে একটা এটা কানা চলে এসছে, এটা কানা বেগুন দেখলেই বুঝতে পারছো, এগুলো ফ্রেশ বেগুন। এটা হলো। এখানে আছে 2 কিলো মতন, 2 কিলো পেঁয়াজ। তো পেঁয়াজ হচ্ছে তোমার 55 টাকা নিল, 70 টাকা কেউ বলছে 60 টাকা, যেহেতু 2 কিলো নিয়েছি আমাকে 55 টাকা করে দিল। তো দু রকম পেঁয়াজ আছে, দেখো এটা পুরোটাই টোটালি কি সুন্দর লাল লাল পেঁয়াজগুলো। এর খোসা একটা মাত্র খোসা ভীষণ সুন্দর হয় এই খোসাগুলো, মানে বেশি ফেলা যায় না এরকম পেঁয়াজ। আর এটা একটু হোয়াইট কালারের। যাই হোক, এখানে 2 কিলো পেঁয়াজ আছে। এখানে আছে বরবটি মহারানি, বরবটি নিয়েছে, এটা 10 টাকা নিয়েছে এই বরবটিটা। আর এইটা হয়ে গেল। এখানে আছে একটু শিম, শিম ওর দাম বলছে ওই জন্য অল্প করেই নিয়েছি। তো শিম এখানে আছে অল্প একটু, এখানে 10 টাকা নিয়েছে এই শিমটা। শিম বলছে 40 টাকা কিলো। এখানে রয়েছে আমার যেটা খুব ভালো লাগে যে লেবুটা, সেটা তো নেই, আমার গন্ধরাজ লেবু ভালো লাগে, তো এটা নিয়েছি। এটা কি লেবু কি জানি কি লেবু, গন্ধ তো লেবুতে গন্ধ আছে। এটা হচ্ছে তোমার পাতি লেবু নয়, এটা গন্ধরাজ লেবু নিয়েছি, গন্ধরাজ লেবু। না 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 সরি, এটা কাগজি, আমাকে বললো এটা কাগজি। বেশ সুন্দর কিন্তু এই লেবুটা, গন্ধ বেরোচ্ছে। আর আমার ভালো লাগে যেটা খুব রস বেশি গন্ধরাজ লেবু, সেটা নেই।
আর এখানে আছে মূলো, তো 1 কিলো মূলো নিয়েছি, এটা নিয়েছে 15 টাকা। আর তার পাতাগুলোকে মানে শাকগুলোকে ভালো আছে বলে শাকগুলো ফ্রেশ আছে একদম, যেটা দেখতেই পাচ্ছ যে ফ্রেশ শাক একদম। তো এই ফ্রেশ শাক আমি 15 টাকা কিলো নিয়েছে। তো এটা আলাদা করে বাছাই করে রেখে দিচ্ছি, যেটা আমি শাক রান্না করে খাবো বলে। এখানে আছে একটা 20 টাকা দামের বাঁধাকপি, ঠিক আছে। আর এই বাঁধাকপি, আর এখানে আছে ফুলকপি। এই ফুলকপিটা নিয়েছে 15 টাকা, এই দেখো। আর এইটা নিয়েছে তোমার, এই তিনটে নিয়েছে 10 টাকা করে, তিনটে 25 টাকা নিয়েছে, সরি 30 টাকা নেয়নি, 25 টাকা নিয়েছে। যেহেতু কপি নিয়েছি সেহেতু, এই দেখো, যেহেতু কপি নিয়েছি সেহেতু এটা তিনটে 25 টাকা নিয়েছে, এটা নিয়েছে একটা 15 টাকা। আর এই বাঁধাকপিটাও নিয়েছে 15 টাকা। আর এই যে বাঁধাকপি বা ফুলকপির যে পেছনের ডাঁটাগুলো সেগুলোকে কেটে রেখে দিয়েছি, এই দেখো এখানে কেটে রেখে দিয়েছি, এগুলো চচ্চড়ি করবার জন্যে। চচ্চড়ির জন্য কালকে চচ্চড়ি করবো না, কারণ কুমড়ো নিয়ে আসা হয়নি, বেগুন আছে, মূলো আছে, সব আছে, কিন্তু কুমড়োটা নিয়ে নিই। আর এইখানে আছে আমাদের আলু, 3 কিলো আলু নিয়েছে 100 টাকা, ঠিক আছে, 35 টাকা করে, 1 কিলো নিলে 35, 3 কিলো নিয়েছে কি বলবো 100 টাকা নিয়েছে। তোমাদের ওখানকার সবজি কার কেমন সবজির দাম একটু বলো, আমাদের তো এখানে ভালোই দাম। আর এইখানে কিছু আছে ফল, ঠিক আছে, এখানে এই চারটে ধুয়ে রেখেছি, এখন আমরা খাবো বলে। এখানে ফল আছে শসা, পেয়ারা আর আপেল। আর যেগুলো অনেকটাই ছিল আমি আগে এসে গোপালের আলাদা করে রেখেছি, সেহেতু তোমার কি বলবো, হ্যাঁ আলাদা করে রেখেছি সেই জন্য। আর একটা জিনিস আছে যেটা আমি ফ্রিজে তুলে রেখেছি, ওটা কাঁচা সবজির মধ্যে পড়ে না বলে, সেটা হচ্ছে 1 কিলো মতন মটন। একদম রাত্রিবেলায় আমরা বাজার করে আনি, ওই জন্য নিয়েও নিয়ে এসেছি 1 কিলো মটন, একদম ফ্রিজে রেখে দিয়েছি। এবারে চিকেন আনিনি। আর এইখানে হচ্ছে সব থেকে দামি জিনিস, যেটা মানে একেবারে আলমারিতে তুলে রাখার মতন, 400 টাকা কিলো। হ্যাঁ অল্প করে নিয়েছি, আর কিছু করার নেই। আর 10 টাকা শ নিয়েছে আদা, ঠিক আছে, এটা আমার আগের আদা ছিল। আর এইটা নিয়েছে 10 টাকা শ আদা, এত 100 আদা নিয়েছি। আর জানি না এটা ওজনও করিনি, আমরা বললাম অল্প একটু করে দিয়ে দিন বলে এই কটা উঠেছে, একটা দুটো তিনটে চারটে, আর এটা আমার আগের ছিল। এই হচ্ছে আমাদের সবজি বাজার করেছি এই ব্যাপার। তো তোমাদের কার কেমন দাম আমাকে একটুখানি কমেন্টের মাধ্যমে জানাবে যে কার কেমন দাম। ও আর একটা জিনিস যেটা আমি স্টোর করে রাখি, যেটা আমার শীতকালে না হলেই হবে না, এটা তো আমার দরকারি, এটা হচ্ছে আমাদের ধনে পাতা, ঠিক আছে। ধনে পাতা আমি এইভাবে একদম ফ্রেশ ধনে পাতা এরকম থাকবে দেখবে, হ্যাঁ একদম ফ্রেশ যাকে বলে, খুব সুন্দর দেখতেই পাচ্ছ ফ্রেশ ধনে পাতা আমি এরকম খবরের কাগজে মুড়ে ফ্রিজে রেখে দিই। এই হলো আমার সবজি বাজার। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে।